চ্যানেল থেকে আপনাদের জানাই স্বাগতম। লাইভে আসতে হলো এক বিশেষ কারণ, আমার এই চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে, যে কারণে আপনাদের সাথে কথা বলা এবং আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা আমার খুব জরুরি হয়ে গেছে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আজকে আলোচনা করব বর্তমান, যদিও খেলা চলতেছে, বর্তমান মিরাজরা ব্যাটিংয়ে আছেন, তার মাঝে আমি একটা আলাদা বিষয় নিয়ে আলোচনা করব, যেখানে হেলসের সঙ্গে ঝামেলা, যে গতকালকে যে রংপুর রাইডার্স আর ফরচুন বরিশালের যে ম্যাচটি হয়, টান টান উত্তেজনা এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের যে ম্যাচটি হয়, শেষ মুহূর্তে জয় ছিনিয়ে নেয় রংপুর রাইডার্স। সেই ম্যাচটাতে মূলত তামিমের সঙ্গে হেলসের একটা মোটামুটি একটা ধরনের খারাপ একটা ইস্যু তৈরি হয়, যার ফলে তামিম ইকবাল একটি শাস্তি পেলেন। কি শাস্তি পেলেন সেটা আমি আপনাদের জানাবো। বিপিএল এখানে বলা হয়েছে যে বিপিএল ইতিহাসের অন্যতম এবং গতকাল সবচেয়ে সেরা একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে সিলেটের মাটিতে, অর্থাৎ বৃহস্পতিবার সিলেটের মাটিতে সর্বসেরা একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। যে ম্যাচটি একটু সাউন্ড অফ করো, যেই ম্যাচটি শেষ ওভারে গিয়ে, অর্থাৎ শেষ মানে রংপুর রাইডার্সের জিততে গেলে শেষ ওভারে গিয়ে ছাব্বিশ রান লাগে শেষ ওভারে, অর্থাৎ ছয় বল থেকে ছাব্বিশ রান লাগে। আর ব্যাটিংয়ে ছিলেন নুরুল হাসান সোহান, বরিশালের হয়ে বোলিং করছিলেন কার্ল মায়ার্স, তিনি একজন বিদেশি বোলার, তিনি একজন দুর্দান্ত বোলার, যদিও এর আগে ব্যাটিং করে দুর্দান্ত ব্যাটিং করেছেন তিনি, তারপর বোলিংও খুব মোটামুটি ভালোই করেন। এমন সময় কি বলবো যে তা কার্ল মায়ার্সকে উড়াধুরা ছয় বলেই ছয়টায় বাউন্ডারি পিটালেন নুরুল হাসান সোহান, এবং পিটিয়ে দুর্দান্ত এক দুর্দান্ত ফিনিশিংয়ের মাধ্যমে অর্থাৎ শেষ বলে এমন একটা পরিসংখ্যান হয়ে দাঁড়াইছিল নুরুল হাসান সোহানের সামনে যে শেষ বলে এক বল দুই বলে এক রানের প্রয়োজন, সরি এক বলে দুই রানের প্রয়োজন ছিল, ম্যাচটা জিততে হলে এক বলে দুই রানের প্রয়োজন ছিল। এমন একটি কনফিডেন্টিভ এবং এমন একটি ম্যাচে বরিশাল জয়লাভ করে, সরি রংপুর জয়লাভ করে। আর এই জয়লাভ করার ফলে রেগে যায় তামিম ইকবাল। তবে রেগে যাওয়ার কারণও একটু আছে, যেখানে দেখা যায় যেখানে দেখা যায় যে রংপুর রাইডার্সের সরি হ্যাঁ রংপুর রাইডার্সের অ্যালেক্স হেল ম্যাচ জয়ের পরে রংপুর রাইডার্সের অ্যালেক্স হেল ম্যাচ জয়ের পর মানে অপ্রত্যাশিত আনন্দ উল্লাস করছিল তামিমকে দেখিয়ে দেখিয়ে, এমনটাই খবর খবর প্রকাশিত হচ্ছিল। আর তামিম যেটা দেখে সহ্য করতে পারেনি, আর সহ্য করতে না পেরে শেষ মুহূর্তে সহ্য করতে না পেরে শেষ মুহূর্তে তাকে একটা কিছু বলেই ফেলেন।
তামিম ইকবাল। তার বিষয় নিয়েও কিছু বলেন তামিম ইকবাল, বলতে অ্যালেক্স হেলসের, যে তিনি মদ খাওয়ার জন্য নিষিদ্ধ ছিলেন বা এই কিয়ার জন্য তিনি নিষিদ্ধ ছিলেন, এরকম একটু একটা অভিযোগও তুলেন তামিম ইকবাল তার বিরুদ্ধে। যেমন এখানে বলা হয়েছে যে ম্যাচ হারের পর শেষে রংপুর ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলসের দিকে তেড়ে যান বরিশালের অধিনায়ক। পরে একটি টিভিকে সাক্ষাৎ বিরুদ্ধে অভিযোগ আনেন ইংলিশ ব্যাটার, অর্থাৎ ইংলিশ ব্যাটারও মানে অ্যালেক্স হেল তামিম ইকবালের বিরুদ্ধে এই অভিযোগটা আনেন। ম্যাচ রেফারির দায়িত্বে থাকা নিয়ামুর রশিদ রাহুল ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন তামিমকে মৌখিক সতর্ক করা হয়েছে। এজন্য তামিমকে যাতে ভবিষ্যতে এ ধরনের আচরণ তামিম ইকবাল যাতে কন্ট্রোল, মানে ম্যাচ হারার পরেও যাতে নিজের মধ্যে একটা কন্ট্রোল থাকে, এই কন্ট্রোলটা থাকার জন্য মৌখিকভাবে একটা সতর্ক দেওয়া হয়েছে তামিম ইকবালকে। সেই সঙ্গে একটি ডিমেরিট পয়েন্টও তার নামের সাথে যোগ করা হয়েছে। তামিম ইকবালের এই আচরণ বিধি লঙ্ঘনের দায়ে একটি ডিমেরিট পয়েন্টও তার সাথে যুক্ত করা হয়েছে। ম্যাচ রেফারি জানান, আম্পায়ারদের প্রতিবেদন এবং প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তামিম অভিযোগ স্বীকার করে নেওয়ার আর শুনানির প্রয়োজন হয়নি। অর্থাৎ তামিম ইকবাল অভিযোগটা স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, তিনি তার এটা তার বেয়াদবি হয়েছে, এটা তিনি স্বীকার করে নিয়েছেন। তবে বিসিবি এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এর পরিপ্রেক্ষিতে কোনো ঘোষণা দেননি। এখন পর্যন্ত বিসিবি এর পরিপ্রেক্ষিতে কোনো ঘোষণা দেননি। বিতর্কিত ঘটনাটির সূত্রপাত ম্যাচ শেষে দুই দলের ক্রিকেটাররা যখন হাত মেলাতে যান তখন শোনা যাচ্ছে এই সময় তামিমকে উদ্দেশ্য করে হেলসের আপত্তিকর মুখভঙ্গি করে, মানে একটু উচ্চ উচ্ছ্বসিত আনন্দ আনন্দ করে আর কি তামিম ইকবাল অ্যালেক্স হেলস, আর যাতে তামিম ইকবাল রেগে যায়। কিছু বোলার কি বলছে যে হেলসকে উদ্দেশ্য করে তখন তামিম বলল এরকম করছো কেন, কিছু বোলার থাকলে মুখে বলো, বি আ ম্যান। এরপর হেলস জবাব দিয়েছেন, তাতে তর্কে জড়িয়ে পড়েন এই দুই দলের ক্রিকেটার। মানে কিছু বোলার থাকলে মুখে বলো। অ্যালেক্স অ্যালেক্স হেলকে তামিম বলতেছে যে কিছু বোলার থাকলে মুখ ভঙ্গি এত এসকা ভেসকা না করে, উল্লাসিত না করে কিছু বোলার থাকলে সরাসরি বলে ফেলো। কিন্তু অ্যালেক্স হেল উল্টা একটা প্রত্যুত্তর দিয়েছিল, যেটা সাংবাদিকদের মাধ্যমে তা প্রকাশ করা হয়নি এখন পর্যন্ত যে কি আসলে উত্তর দিয়েছিলেন, যার কারণে আসলে মূলত তামিম রেগে গিয়েছিলেন তাকে মারতে। ঠিক আছে, তাদের তর্কে জড়িয়ে পড়েন দুই ক্রিকেটার। এক পর্যায়ে মেজাজ হারিয়ে মারতে যান তামিম ইকবাল। তখন তামিমকে টেনে ধরেন রংপুর টিমের ডিরেক্টর শাহনিয়ান তামিম। বাকি ক্রিকেটার ও স্টাফরা দুজনকে শান্ত করার চেষ্টা করেন। সেখানে আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে তামিম ইকবালকে শান্ত করার জন্য বিপক্ষ রংপুর রাইডার্সের নুরুল হাসান সোহান, সেও কিন্তু গেছিল এগিয়ে যে তাকে কিভাবে শান্ত করানো যায়। ম্যাচ শেষে একটি টিভি চ্যানেলকে হেলস বলেছেন, আমার মনে হয় ম্যাচ হেরে তামিম হতাশ বা আপসেট ছিলেন। এটা আপসেট থাকারই কথা, সেটা সবাই হয়। সে আমার কাছে এসে বলল আমি কিছু বললে সেটি যেন সামনাসামনি বলি, মানে অ্যালেক্স হেল বলতেছে। অ্যালেক্স হেল যে যখন বলা হয় জিজ্ঞাসা করা আসলে ঘটনাটা কি, তখন অ্যালেক্স হেল বলতেছে তাকে যেন কিছু বললে তাকে যেন সে সরাসরি কিছু বলা হয়। সে আমার কাছে এসে বললো আমি যেন তাকে কিছু বললে সরাসরি বলি, অথচ আমি তাকে কিছুই বলিনি। তামিম ইকবাল মূলত রাগের কারণ হচ্ছে তার মুখভঙ্গিটা, অর্থাৎ অতিরিক্ত উচ্ছ্বাস প্রকাশ করেছিল অ্যালেক্স হেল। আর অতিরিক্ত উচ্ছ্বাস প্রকাশ করার কারণ হচ্ছে অ্যালেক্স হেলসের এটাই শেষ ম্যাচ ছিল, এই ম্যাচটা খেলেই তিনি বিদেশে পাড়ি, মানে দেশের মাটিতে পাড়ি দেওয়া। অ্যালেক্স হেলস আমাদের দেশি ক্রিকেটার না, তিনি হচ্ছেন একটা বিদেশি ক্রিকেটার। আর এই জন্যই তিনি এই জয়ে, মানে দুর্দান্ত ফর্মে থাকা দুর্দান্ত ম্যাচগুলো জয়ের পরে চরম খুশিতে তিনি এরকম উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, যেটা তামিম ইকবালের সহ্য হচ্ছিল না। আমি কিছু বললে সেটি যেন সামনাসামনি বলে এরকম বলেন, অথচ আমি তাকে কিছু বলিনি। তারপর বলেন যে দুই হাজার একুশ সালে আমি বিয়ার পানের জন্য একুশ দিনের জন্য নিষিদ্ধ, মানে মদ, মানে মদ খাওয়ার জন্য, বিয়ার যেটাকে বলে বাংলা ভাষায় সেটা হচ্ছে মদ, এই মদ পানের জন্য একুশ দিনের জন্য তাকে cricket বোর্ড তাকে নিষিদ্ধ করেছিলেন। সেই প্রসঙ্গে তামিম ইকবাল বলেছেন, আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে যা খুবই লজ্জাজনক। তামিম ইকবাল বলেন যে আমাকে খুব ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে যা খুবই লজ্জাজনক। আপনাদের কি মনে হয় তামিমের এমন আচরণটা কি আদৌ করা ঠিক হয়েছে? যেখানে ক্রিকেটার হিসাবে তামিম ইকবাল একজন সিনিয়র এবং অভিজ্ঞ, যেখানে তামিম ইকবাল নুরুল হাসান সোহানদের অ্যাপ্রোসিয়েট করতে পারতো বা কিয়া করতে পারতো, বুঝাইতে পারতো বা আইকন হতে পারতো, সেখানে তামিম ইকবাল, তামিম ইকবালের মতো, মাহমুদুল্লাহ রিয়াদের মতো, মুশফিকুর রহিমের মতো, নাজমুল হোসেন শান্তর মতো যখন সিনিয়র ক্রিকেটাররা যখন জুনিয়র ক্রিকেটারদের সাথে বা ক্রিকেটার দলদের সাথে যখন এরকম ব্যবহার করে, সেটা আসলে মোটেও কারো কাম্য নয়, সেটা মোটেও কারো কাম্য নয়। এই বিষয়টা বলতে বলতে তামিম ইকবাল এর জন্য মূলত শাস্তি পেলেন মৌখিকভাবে এবং তার নামের পাশে একটি ডিমেরিট পয়েন্টও যুক্ত হলেন। এখন ম্যাচটি, এখন যে ম্যাচটি চলতেছে সেই ম্যাচটি হচ্ছে, দেখি রে কাগজটা একটু, দশ তারিখ এখন চলতেছে রাজশাহী বনাম খুলনা। এখন যে ম্যাচটি চলতেছে রাজশাহী বনাম খুলনা, তারপরে সন্ধ্যার দিকে যে ম্যাচটি হবে সেটা হচ্ছে সিলেট বনাম ঢাকা। অবশ্যই এই দুটি ম্যাচের মধ্যে সিলেট এবং ঢাকা ম্যাচটি দেখার জন্য অবশ্যই আপনারা হয়তো মুখিয়ে আছেন, যেখানে সাব্বির রহমান থাকবে। সাব্বির রহমানের সেই তাণ্ডব আজকেও হয়তো দেখতে পারবো সিলেটের বিপক্ষে আমরা, আর সেটা দেখার জন্যই আমরা মুখিয়ে আছি। ইতিমধ্যে টস হয়ে গেছে, খুলনার হয়ে মেহেদী হাসান মিরাজরা ব্যাটিংয়ে নেমে পড়ছেন টসে হেরে। যাই হোক, আমি বলতে চাচ্ছি যে মোটামুটি এখন পয়েন্ট টেবিলের যে অবস্থা, সেই পয়েন্ট টেবিলের অবস্থায় প্রথম স্থানে রয়েছে রংপুর রাইডার্স এবং দ্বিতীয় নাম্বারে রয়েছেন ফরচুন বরিশাল। আশা আপনাদের কাছে এখন আমার প্রশ্ন থাকবে যে ফরচুন বরিশাল আর রংপুর রাইডার্স এই দুই দলের মধ্যে আপনারা কোন দলকে সাপোর্ট করেন, এবং দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে যে এইবার বিপিএল এ কোন দল বিশ্বকাপ নেওয়ার উপযুক্ত বলে আপনি মনে করেন, তা অবশ্যই জানাবেন।
ধন্যবাদ। ফেসবুক লাইভটি আজকে এই পর্যন্তই শেষ করছি।
ছোট চ্যানেল থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে।